দোকান থেকে 15-20 জন মানুষ এসে জলফুমিয়ার দোকান থেকে আইয়া শুরু করছে আমার মাইর। এই যে আমার মাইর, আমার একটা টাচ মোবাইল নিতে পকেটে ছিল, টাকা ছিল পকেটে 7,000 টাকা, ওই টাকাগুলো নাই।
রাস্তা গাড়ি আটকিয়ে ডাকাতি, লুটপাট, মানুষের মধ্যে বিবেক যেটা আছে, বিবেক মানুষের মধ্যে থেকে উঠে গেছে।
হঠাৎ করে এইভাবে 10-12 জন মানুষ আমাদেরকে আটক করে। আমরা এইভাবে বলেছি, দেখেন আমাদের রুগীর অবস্থা খারাপ, আমরা চাই তারা যাইতে হবে। এরপর ঠেলা ধাক্কা দিছে আমাকেও, আর রুগীকেও তো সিট থেকে পড়েই গেছিল রুগী।
ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ আউশকান্দি থেকে আপনার এই হলো বাহুবল এর মধ্যখানে ফুলতলি বাজার বলে ওইখানে দুর্ঘটনাটি ঘটেছে। একটি ট্রাক অ্যাম্বুলেন্সকে চাপা দেয়, চাপা দিলে অ্যাম্বুলেন্সটি রাস্তার সাইডে পড়ে যায়। পড়ে যাওয়ার পর লোকজন ধরে টানাহেঁচড়া করে গাড়িটা তুলেন। তোলার পর ওই ট্রাককে সামনে যাইয়া আটকানোর চেষ্টা করেন। ট্রাকটা তার এই ফুলতলি বাজারের আগে ওইখানে 10-12 জন মানুষ ছিলেন। ওইখানে আটকানোর পর এই অ্যাম্বুলেন্সের গ্লাস ভাঙছে, অ্যাম্বুলেন্সের যাত্রী যারা ছিলেন কিংবা ড্রাইভার সাহেব মোবাইল টাকা পয়সা লুট করে নিছে। ওইখানে তারা যে হার্ট স্ট্রোকের পেশেন্ট নিয়ে সিলেটে আসতেছিলেন, রুগী তখনই ভয় পাইছে, বুকের ব্যথা আরো বেড়ে গেছিল। তো ওসমানী মেডিকেলে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক রুগীকে মৃত বলে ঘোষণা করেন। আসলে এমন হৃদয়বিদারক ঘটনা যা আমি কি বলবো, দেশের যে পরিস্থিতি, আমরা বিশেষ করে পরিবহন শ্রমিকরা আমরা বড় বিপাকের মধ্যে আছি। রাস্তা গাড়ি আটকিয়ে ডাকাতি, লুটপাট, মানুষের মধ্যে বিবেক যেটা আছে, বিবেক মানুষের মধ্যে থেকে উঠে গেছে। না হয়তো অ্যাম্বুলেন্সে মুমূর্ষু রোগী থাকা অবস্থায় আটকিয়ে টাকা পয়সা নিয়ে যেত না। এখন যে মানুষটা যে এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। এখানে ওসমানী মেডিকেল নিয়ে আসার পর ওসমানী মেডিকেল শাখার সভাপতি সহ কমিটির নেতৃবৃন্দ কিংবা অন্যান্য শ্রমিকরা মিলে তাড়াহুড়া করে রোগীকে চিকিৎসার আওতাধীন নিতে চায়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক যখন মৃত ঘোষণা করেন, এখন তো আর আমাদের কিছু করার নেই। আমরা এই হৃদয় বিদারক ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আসামি যারা আছে তাদের গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।
আমরা বাহুবল থেকে সিলেট রওনা করে উসমানী মেডিকেলে আমাদের রুগী নিয়ে, আমার নাতি লাগে মুজাহিদ, সে তাকে যখন ওই মুমূর্ষু অবস্থা, মানে তার অবস্থা খুব সিরিয়াস ছিল, খারাপ ছিল। তখন আমরা যখন নবীগঞ্জ থানার ফুলতলি বাজারের কাছে আসি, তখন একটা গাড়ি সামনে থেকে আমাদের একটা গাড়ি আমাদেরকে চাপা দিয়া সাইডে ফেলা হয়েছে, একটা কাঁচা মনে পড়েছে। পরে লোক নিয়ে একা যাতে গাড়ি তুলিয়া আমরা গাড়িটা ধরে ওকে এই জায়গাতে গেছি, জায়গাতে ঘটনা ঘটছে কার দোকানের সামনে, জলফুই মিয়ার দোকানের সামনে। যখন আমরা গেছি, গিয়া গাড়ি আটক করছি যে তুমি এখানে, এই সময় তারা 10-12 জন আমাদেরকে আটক করছে, আমাদের তালা ধাক্কা দিছে আমাকে, গাড়ি ড্রাইভারকে কলারা দুই আসে হইয়া, এবং এখানে প্রায় আমাদের ঘন্টা 2 ঘন্টা লেট হওয়ার কারণে আমাদের রুগীর অবস্থা আরো খারাপ হয়। শেষ পর্যন্ত ওনাকে যখন আমরা সিলেট এমজে হাসপাতাল নিয়ে আসি, তখন আমাদের রুগীকে মৃত ঘোষণা করে। আসলে এরা হলো কি, এখানে নেতৃত্ব দিচ্ছে দুইজনে, দুইটা মানুষ দেখছি, একজন চশমা পরা হইতে মানুষ, তারা কামরুল ইসলাম, পিতার নাম আমরা পরে নাম নিয়েছি, পিতার নাম হলো নজরুল ইসলাম। আর আরেকটা হলো আপনার নজরুল ইসলাম, না কামরুল ইসলাম, পিতার নাম হলো নুরুল ইসলাম, আর কামরুল ইসলাম, নজরুল ইসলাম, পিতার নাম হলো আবুল হোসেন,
আপনাদের গাড়িটি আসলে কোন গাড়ির সাথে বা কি কি গাড়ির সাথে দুর্ঘটনা ঘটে?
ডিস্ট্রিক্ট গাড়ি।
ডিস্ট্রিক্ট
ডিস্ট্রিক্ট গাড়ির সাথে কি সংঘর্ষ হয়েছে?
সংঘর্ষ করে তারাই করে নাকি এর সাথে নিশ্চয়ই কোনো যোগাযোগ আছে।
আর সংঘর্ষ
এরা আসলে প্রায় এখানে আসলে আনালে হঠাৎ করে এইভাবে 10-12 জন মানুষ আমাদেরকে আটক করে। আমরা এইভাবে বলেছি দেখেন আমাদের রুগীর অবস্থা খারাপ, আমরা তাই তারা যাইতে হবে। এরপর তেলা ধাক্কা দিছে আমাকেও, আর রুগীকেও তো সিট থেকে পড়িয়ে গেছিল রুগী। এরপরে দিয়ে আমার ড্রাইভার সাহেব আছে না, ড্রাইভার সাহেব তারা নামাইয়া, হ্যাঁ ড্রাইভার সাহেব করছে, ড্রাইভারের মোবাইল, ড্রাইভার বলছে পয়সা করে আছে, এগুলো সব কিছু চেনে নিয়ে গেছে।
আমার গাড়ি গেলে ভাঙছে।
আমার উসমানী মেডিকেলের যে আমার অ্যাম্বুলেন্স যে ড্রাইভার কামাল সাহেব, উনি আমাকে ফোন দিছিল যে ভাই আমাদের গাড়িটা এরকম আটকানোর পরে মারধর করতেছে। তো কোন জায়গায়? ফুলতলি বাজারে। আচ্ছা ঠিক আছে, ফুলতলি বাজারে মারে কেন? কারণ কি যে একটা দুর্ঘটনার কারণে। তো বিষয়টা হলো আমরা যে আমি কার কাছে পাই না, যেহেতু সেবামূলক একটা গাড়ি। এই বিষয় নিয়ে আমি একটা কথাই বলতে চাই যে যে বা যারা আজকে এই কাজ করেছেন তাদের শাস্তিমূলক যে অপরাধ তা আমরা সমস্ত এবং তদন্তের মাধ্যমে তাদের নৈতিক আমাদের যে নৈতিক দায়িত্বের মাধ্যমে আমাদের সিলেট জেলার সড়ক পরিবহনের ওই একটা অধীনে আমরা আছি। তো বিষয়টা হলো ওনারা এই যে কাজগুলো আমাদের সাথে যে করলেন তার তীব্র নিন্দা আমরা জানাই। ইভেন আমাদের শ্রমিককে যাবা যারা আহত কিংবা এই যে মারাচ্ছেন কিংবা আমাদের গাড়িতে হলো সাধারণ শহরের কাছে যে অ্যাম্বুলেন্স যে বা যারা ড্রাইভার মানে সেবামূলক কাজ করতে গিয়ে যদি আপনারা এরকম কার্যক্রমগুলো করেন, আমরা তার তীব্র নিন্দা এবং জানাবে। এবং এটাও প্রশাসনিক যে এই আমি অলরেডি আমার সাথে কথা বলছিলাম আপনার যে নবীগঞ্জ থানার একজন অফিসার, তো উনি ওনাকে বিষয়টা বলছি, তা উনি বলছে যে আচ্ছা ঠিক আছে আমরা এটা একটু দেখতেছি। আর থানা
আমি যখন ফুলতলি বাজার বাইরে হই, এখানে একটা গরুর বাজার আছে, মেলা বাজার করে বাহুবল নবীগঞ্জের মধ্যে একটা মেলা বাজার নবীগঞ্জ থানা করছে। মেলা বাজারের মধ্যে হওয়ার পরে মেলা বাজার বাম সাইডে বাঙ্গা অনেক গভীর করতে করতে কয়েকদিন আগে সেনাবাহিনী বাজার একটা গেঞ্জাম ছিল, গভীর করেছে সেনাবাহিনী এসকোয়ার দিয়ে। ওই গভীরের মধ্যে আমার গাড়িটা চাপ দেওয়া ডিস্ট্রিক্ট গাড়ি ফেলাইতে। তখন এখানে সিএনজির একটা স্ট্যান্ড ছিল পূর্ব পাশে, ওরা দূর দিকে গেছে, দৌড়ে গিয়া গাড়ি ওয়াইসা তারা প্রায় 20-25 জন আমার গাড়িটা উঠাই দিছে। উঠাই একজন মানুষ আমার গাড়ির সামনে উঠছে, কয় গাড়ি দৌড়ে তোর বাকিটা পরে বুঝবো। যখন ফুলতলি বাজারে যাই আমি দৌড়ে গাড়ি আটক করি, তখন হুট করে তারা দোকান থেকে 15-20 জন মানুষ এসে দোকান থেকে এ শুরু করছে আমার মাইক। এই যে আমার মাইক আমার একটা টাচ মোবাইল নিতে পকেটে ছিল, টাকা ছিল পকেটে 7,000 টাকা, ওই টাকাগুলো নয়, এবার ওই বুতাম একটু নয় আমার। ওইখানে তাদের মায়ের খাই আমি ত্রিপল লাইনে ফোন দিছি, ত্রিপল লাইনে মারা কইছে যে পুলিশ দিতেছে, আপনার নাম্বার দিয়ে আমি আলাপ করছি, আলাপ করা হচ্ছে 10 মিনিট খারাপ, 2 ঘন্টা অপেক্ষা করছে, কোনো পুলিশ আসে নাই। যাত্রী টাকা পয়সা নিচ্ছে, আমারও টাকা পয়সা নিচ্ছে, যাত্রী 9,000 টাকা নিচ্ছে, আমার নিচে 7,000 টাকা।
আপনার নিচে 7,000 টাকা, যাত্রীর নিচে 9,000 টাকা।
জি, 9,000 টাকা।
আসলে যে যাত্রী আপনারা বহন করছিলেন সেই যাত্রী বাড়ি কোথায়?
বাড়ি বাহুবল, বাহুবল অলুয়া গ্রাম, বাজে অলুয়া।
বাদে উলুয়া গ্রাম।
জি জি, বাহুবল আমাদের বড় হুজুরের ছেলে, শেখ হুজুরের ছেলে, তাই না একজন বড় আলেম।
মানে যিনি আজকে মারা গেলেন।
জি, উনি নানা হইলো আলেম, দাদা দাদা হইলো আলেম, আলেমের ছেলে আলেম।
আচ্ছা, ধন্যবাদ।